নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। আর ঢ্যাঁড়স রান্না করতে গেলে অনেকেই সমস্যায় পড়েন, ঢ্যাঁড়স কড়াইয়ের গায়ে আটকে যায়, ঠিকঠাক ভাজা যায় না। আজকে বেশ কিছু টিপস আমি শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে কড়াইতে তেল খুব ভালো করে গরম করে নিয়ে কালো জিরে আর তার সাথে তিন চার কোয়া থেতো করে নেওয়া রসুন আর দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজ রসুনকে হালকা করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ হালকা করেই ভাজবো, খুব বেশি লাল রং ধরিয়ে ভাজবো না। তো দেখুন, পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করতে করতে মোটামুটি তিন চার মিনিট আমি রান্না করে নিয়েছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া আলু আর তিন চারটে কাঁচা লঙ্কা। আলুগুলোকে কিন্তু ঠিক এই রকম ডুমো টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও কাটিনি, আবার একদম ছোটও কিন্তু না। এবার আলুটাকে পেঁয়াজ রসুনের সাথে একটু কম আঁচে রেখে ভাজতে হবে। আর কম আঁচে রেখে যদি না ভাজা হয় তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আর দেখুন, আলু রান্না হতে হতেই মানে নরম হতে হতেই কিন্তু পেঁয়াজটাও তার সাথে বাদবাকি রান্না হতে থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর এক চিমটি লবণ দিচ্ছি, যাতে আলুটার মধ্যে ভালো করে লবণটা ঢোকে। আলুটা রান্না করলে খেতে ভালো লাগে। আর লবণ এই সময় কিন্তু পুরো দেওয়া যাবে না, লবণটা পরে দেব। আর কেন পরে দিচ্ছি বা কেন এখন দেওয়া যাবে না সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো আলুটাকে আমি মিনিট খানেক লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও তিন চার মিনিট রান্না করছি, যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন, তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। মনে হচ্ছে আলুটা বেশ নরম হয়ে এসছে। আর দেখুন, এইরকম করে রান্না করলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়বে না। তো সেই জন্যই কিন্তু একটু কম আঁচে রেখে রান্নাটা করতে হবে। তো আলুটা বেশ কিন্তু নরম হয়ে এসছে। এদিকে দেখুন, আমি চারশো গ্রাম মতন ভেন্ডি বা ঢ্যাঁড়স এখানে ঠিক এই রকম মানে এক কর মতন লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে দিয়ে দেব। এবার এই আলুর সাথে ভেন্ডি বা ঢ্যাঁড়সকে আমি একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু খুব ভালো করে এই ঢ্যাঁড়স বা ভেন্ডিকে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পর জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর কিন্তু এগুলোকে কাটতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যাতে একদম জল না থাকে। তো আমি কিছুক্ষণ এটাকে আলুর সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো লবণটা কিন্তু এই সময় দিতে হবে। মোটামুটি তিন চার মিনিট এই ঢ্যাঁড়স বা ভেন্ডিটাকে প্রথমে আমরা আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
তাতে করে কিন্তু এই ঢেঁড়স বা ভেন্ডির মধ্যে যে লালা ভাব বা পিচ্ছিল ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আর লবণ আগে দিয়ে দিলে জল কেটে এটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে থাকে, ঠিকঠাক ভাজা যায় না। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করতে হবে। তো আমি ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু একটু ঢাকাটাকে সরিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন আমার মনে হচ্ছে এখানে সমস্ত কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, ঢেঁড়সগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু পুড়ে যায়নি। আর পেঁয়াজ যদি একদম পুড়ে যায় খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর এইভাবে রান্না করলে কিন্তু এই ঢেঁড়স বা ভেন্ডির রঙটাও সুন্দর এইরকম সবুজ থাকে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক থেকে দেড় টেবিল চামচ মতন পোস্ত। আর পোস্তটাকে দিয়ে আরও মিনিট দুয়েক এই ঢেঁড়স আর আলুর সাথে একটু ভেজে নেব। এই পোস্তটা দিলে কিন্তু এই ঢেঁড়স আলু ভাজা বা ভেন্ডি আলু ভাজার স্বাদটাই হয়ে যায় একদম অন্যরকম, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি মিনিট দুয়েক একটু রান্না করে নিচ্ছি। দেখুন আমার ঢেঁড়স ভেন্ডি ভাজা বা ঢেঁড়স আলু ভাজা যাই বলুন না কেন সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার এটাকে নাবিয়ে নিতে পারি। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঢেঁড়সগুলো কিন্তু একদম যেরকম রং ছিল সেরকমই রং আছে আর প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, অথবা গরম ডাল ভাতের সাথে বা যারা পরোটা বা লুচির সাথে খেতে পছন্দ করেন খেতে পারে। তো আশা করছি ঢেঁড়স বা ভেন্ডি রান্না করতে গেলে যারা এই সমস্ত সমস্যায় পড়েন তারা আর সমস্যায় পড়বেন না। তো রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।